খেলা নয়, খেলার বাইরে নেতার কুকীর্তি ঘিরে কিছুদিন ধরেই ভারতীয় কুস্তিগীরদের মধ্যে অসন্তোষ ছিলই। তার বহিঃপ্রকাশ হিসেবে সাম্প্রতিক সময় বিজেপি নেতা ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে একাধিক যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে অবশেষে মামলাও দায়ের হয়েছে। প্রসঙ্গত, ব্রিজভূষণ সিং কিছুদিন আগে পর্যন্ত ছিলেন ভারতীয় কুস্তি ফেডারেশনের সভাপতি। তার কুকীর্তির বিরুদ্ধে পথে নামে ভারতীয় কুস্তিগীররা। ফেডারেশন ও কুস্তিগীরদের মধ্যে ধারাবাহিকভাবে অস্থিরতা দীর্ঘ সময় ধরে চলছে। কুস্তিগীরদের প্রাপ্য সম্মান দেওয়া হয়নি, এই অভিযোগ উঠেছে। মনে রাখতে হবে, পুরুষ হকি দল বাদ দিলে কুস্তি এমন একটি ইভেন্ট যা আন্তর্জাতিক ক্ষেত্রে ও অলিম্পিকে দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে ভারতকে সাফল্য এনে দিয়েছে। দোলাচলের অবসানে অবশেষে এবার আবার সাফল্যের মুখ দেখবে কি ভারতীয় কুস্তিগীর বাহিনী? স্বাভাবিকভাবেই প্যারিস অলিম্পিক 2024-এ ভারতীয় কুস্তিগীরদের প্রদর্শনের দিকে সকলের চোখ থাকছে। ভারতের আন্তর্জাতিক ক্রীড়ায় যার একটি অন্যতম প্ল্যাটফর্ম অলিম্পিক গেমসে গৌরব কুস্তিগীরদের ওপরে অনেকটাই নির্ভরশীল। কারণ বিস্তারিতভাবে আলোচনা করলেই বোঝা যাবে। ভারতের কুস্তিগীরদের সম্ভাবনার আগে তুলে ধরা যাক সাফল্যের পরিসংখ্যান। গত 4টি অলিম্পিকে ভারত ধারাবাহিকভাবে কুস্তিতে অন্তত একটি পদক জিতেছে। আজ পর্যন্ত ভারত কুস্তিতে মোট 7টি অলিম্পিক পদক জিতেছে। ভারতের মোট 35টি পদকের মধ্যে 20% পদকই এসেছে কুস্তি থেকে। প্যারিস অলিম্পিক 2024-এ ভারতের বিজয় পতাকা ও গৌরব তুলে ধরবে কি কুস্তিগীর বাহিনী? ভারত থেকে প্যারিস অলিম্পিক 2024 প্রতিযোগিতায় 6 জন কুস্তিগীর অংশগ্রহণ করবে। প্যারিস অলিম্পিক 2024-এ ভারতের কুস্তিগীরদের কাউন্টডাউন কার্যত শুরু। 26শে জুলাই থেকে শুরু প্রতিযোগিতা। সকলের চোখ ভারতের তারকা জ্যাভলিন নিক্ষেপকারী নীরজ চোপড়ার দিকে। ভারতীয় কুস্তিগীরদের দিকেও উল্লেখযোগ্য মনোযোগ রয়েছে। ভারতের কুস্তি দলের কাছে প্রত্যাশার পারদ গগনচুম্বী। সাম্প্রতিক সময় কুস্তিগীরদের সাফল্যই এরকম প্রত্যাশার কারণ। আজকের কথা নয়, ভারতের কুস্তির ঐতিহ্য বরাবরের। অলিম্পিকে কুস্তিতে ভারতের গৌরবময় ইতিহাস রয়েছে। কুস্তিগীর কেডি যাদব 1952 সালে হেলসিঙ্কি অলিম্পিক গেমসে স্বাধীন ভারতের হয়ে প্রথম ব্যক্তিগত পদক জিতেছিলেন। প্যারিসে ভারতের কুস্তিগীরদের সম্ভাবনা কতটা? ভারত থেকে প্যারিস অলিম্পিক 2024-এ 6 জন কুস্তিগীর অংশগ্রহণ করবে। এদের মধ্যে রয়েছে 5 জন মহিলা এবং একজন পুরুষ প্রতিযোগী। এই 6 কুস্তিগীরের মধ্যে একমাত্র পুরুষ প্রতিযোগী আমান শেহরাওয়াত, 5 মহিলা প্রতিযোগী অন্তিম পাঙ্গাল, ভিনেশ ফোগাট, অংশু মালিক, নিশা দাহিয়া এবং ঋত্বিকা হুডা। 6 জন প্রতিযোগীর প্রায় প্রত্যেকে জাতীয় বা আন্তর্জাতিক ক্ষেত্রে আগেও সাফল্য পেয়েছেন। স্বাভাবিকভাবেই সাম্প্রতিক সময় কুস্তি ফেডারেশনের বিতর্কের মধ্যেও প্যারিসে তাদের কাছ থেকে পদকের আশা করা যেতেই পারে। অলিম্পিক গেমস শুরু হয়ে গিয়েছে দুদিন আগে। কুস্তি বিভাগে প্রতিযোগিতা অগাস্ট মাসের 5 তারিখ থেকে অগাস্ট মাসের 10 তারিখ পর্যন্ত চলবে।
এখন দেখার কুস্তিগীররা ভারতের গৌরব বাড়ানোর লক্ষ্যে বাজিমাত করতে পারেন কিনা। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.